তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি শরৎ বোস ক্রসিংয়ে। আমি বেলভিউ হসপিটাল থেকে বেরিয়ে আমার ডান দিকে চলে যাবে এক্সাইড, বাঁ দিকে চলে যাবে পার্ক সার্কাস সেভেন পয়েন্ট, সোজা শরৎ বোস রোড। তো শরৎ বোস রোড এখন বারোটার একটার আগে। তো ভালো করে দেখো, ডান দিকে যে মার্সিডিসটা ঘুরে গেল, এটা হচ্ছে এলগিন রোডের দিকে ঘুরে গেল। এদিক দিয়ে তুমি শম্ভুনাথ পণ্ডিত হসপিটালে চলে যেতে পারবে, বা ফোরাম মল, পিজি হসপিটালেও যাওয়া যাবে সোজা, ঠিক আছে। একটার পরে ওই রাস্তাটা ঘুরে যাবে। এখানে যে কটা রাস্তা তুমি দেখতে পেলে, হ্যাঁ, মোটামুটি দু একটা রাস্তা একটার পরে সব এদিকে যেমন বাঁ দিকে চলে গেল, একটার পরে এগুলো ঘুরে যাবে, ঠিক আছে, একটার পর ঘুরে যাবে। এটা হচ্ছে শরৎ বোস রোড, ঠিক আছে। যেগুলো আসছে দেখছো, এগুলো একটার পর ঘুরে যাবে। তারপরেই চলে আসবো পদ্মপুকুর ক্রসিং। পদ্মপুকুর ক্রসিংয়ের পরে হচ্ছে বেলতলা মোটর ভেহিকেলস, ঠিক আছে। Beltala motor vehicles, motor vehicles পার করার পরে তোমরা এখানে একটা ক্রসিং পড়বে, যেটা হচ্ছে বাঁদিকে ম্যাডা স্কোয়ার, ম্যাডা স্কোয়ার যে দুর্গাপুজো হয়, ঠিক আছে। এটা পদ্মপুকুর ক্রসিং চলে গেল। আচ্ছা, শরৎ বোস রোডের যে ক্রসিং আছে, হাজরা রোডের সাথে যে ক্রসিং আছে, মানে বাঁদিকে চলে গেলে বালিগঞ্জ ফাঁড়ি, ডান দিকে হাজরা রোড। তো ওখান থেকে কোনোদিনও ডান দিক নেবে না, তার আগের যে সিগন্যালটা পড়বে সেখান থেকে তোমরা ডান দিক নিয়ে নেবে। যদি হাজরা মোড়ের দিকে যাও, তার শরৎ বোস যাওয়ার আগে, রোড যাওয়ার আগে যে আগের সিগন্যালটা পড়বে সেখান থেকে ডান দিক নিয়ে নেবে হাজরার দিকে, কারণ শরৎ বোস রোড থেকে ডান দিক টার্ন দেয় না, লেখাই আছে ডান দিকে টার্ন নেবেন না, বাঁ দিকে বালিগঞ্জ ফাঁড়ি, আর সোজা চলে গেলে শিশুমঙ্গল হসপিটাল, ঠিক আছে। তো চলো দেখে নেওয়া যাক। আমি এখন মোটামুটি চলে এসেছি, ঠিক আছে, বেলতলা মোটর ভেহিকেলসের কাছে। এই যে বেলতলা মোটর ভেহিকেলস, আগের ভিডিওতেও বলেছি একটা ভিডিওতে। তো এরপরে আমি চলে আসছি শরৎ বোস রোড যে ক্রসিং, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে বাঁদিকে চলে যাবো ম্যাডা স্কোয়ার, আর এইখান থেকেই ডান দিকে তোমাদের নিতে হবে হাজরা মোড়ে যাওয়ার জন্য। হাজরা মোড় যাওয়ার জন্য এই ক্রসিংটা থেকেই তোমরা নিয়ে নেবে। শরৎ বোস রোড থেকে হাজরা মোড়ের দিকে যাওয়ার জন্য ডান দিকে টার্ন কখনোই নেবে না, ঠিক আছে। আর এই হচ্ছে শরৎ বোস রোডের ক্রসিং, যেখান থেকে বাঁদিকে গেলে বালিগঞ্জ ফাঁড়ি, বন্ডেল গেট বা পার্ক সার্কাস চার নম্বর, ঠিক আছে। আর এখান থেকে ডান দিকে যেতে দেয় না, তাই আমি ডান দিকটা আর বললাম না, কারণ আগে থেকে ডান দিকে নিলে হাজরা মোড়, আগে থেকে, আগের সিগন্যাল থেকে কালীঘাট, হাজরা মোড়, কোর্টের দিকে, আলিপুর কোর্টের দিকে। তো চলো শরৎ বোস রোড ক্রসিং পার করে সোজা আমি চলে যাচ্ছি শরৎ বোস রোড হয়ে। আমার ডান দিকে ঠিক দেখো শিশুমঙ্গল হসপিটাল, শিশুমঙ্গল হসপিটালটা এই যে ডান দিকে, ভালো করে দেখতে পেলে এই যে গেট, শিশুমঙ্গল হসপিটাল লেখাই থাকবে, এইটা, এটা গেট, ঠিক আছে। তারপরে আমি সোজা এটাকে ফেলে রেখে চলে যাবো শরৎ বোস রোড ধরে একেবারে দেশপ্রিয় পার্কের ক্রসিং, দেশপ্রিয় পার্কের সিগনালে দাঁড়াবো। তো দেশপ্রিয় পার্ক সিগন্যাল থেকে লেফট টার্ন দেন, লেফট টার্ন নিতে পারবে, রাইট টার্ন নেবে না, সোজা যেতে পারবে। এই যে দেখো রাইট টার্ন এখানে দেওয়াই আছে, রাইট টার্ন নেওয়া যাবে না, ভালো করে বুঝবে। লেফট টার্ন নিয়েছে গড়িয়াহাটের দিকে, আর রাইট টার্ন বা রাসবিহারী এভিনিউ, কিন্তু রাইট টার্ন নেবে না, তোমরা সামনে গিয়ে রাইট টার্ন নিতে পারো সামনের পরের সিগন্যাল থেকে। আচ্ছা, এটা হচ্ছে সাদার্ন এভিনিউ। সাদার্ন এভিনিউ থেকে তোমরা ডান দিকে যেতে পারো, বাঁ দিকে চলে যাবে একেবারে গড়িয়াহাট গোল পার্ক, বাঁ দিকে গড়িয়াহাট গোল পার্ক, সোজা হচ্ছে লেক গার্ডেন্স হয়ে একেবারে প্রিন্স আনোয়ার শাহ রোডে কানেক্টিং করবে, ঠিক আছে। তো সিগন্যাল খুলে গেছে, আমি এখন চলে এলাম লেক গার্ডেন্সের সিগন্যাল ফ্লাইওভারে। তার আগে বলে দিই, যেটা সাদার্ন এভিনিউ ক্রসিং ছিল ওখান থেকে পার হলে রবীন্দ্র সরোবর, ঠিক আছে, রবীন্দ্র সরোবর, রবীন্দ্র সরোবর হয়ে আমরা লেক গার্ডেন্সের ব্রিজ হয়ে একেবারে আনোয়ার শাহ রোডে চলে যাব। তো দেখো আনোয়ার শাহ রোডে চলে এসেছি। চলে আসার পরে আমি বাঁদিক নিয়েছি, সেইখান থেকে এই যে সামনে মোড়টা হচ্ছে লর্ডসের মোড়, এরপরেই যাদবপুর সাউথ সিটি মল। লর্ডসের মোড় থেকে তোমরা যাদবপুরের ভেতরে চলে যাবে। Thank you, বোঝাতে পারলাম আশা করি আশা করি তোমাদের বোঝাতে পারলাম। ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার অবশ্যই করে দেবে। ভালো থাকবেন, আর একটু আমার কথাটা মন দিয়ে শুনবেন, তাহলে আপনাদের হয়তো যেগুলো বলেছি মন দিয়ে শুনবেন, আমি রিপিটও করেছি। Thank you.